20, 10 টাকা করে আটি মূল্য।
মূলা শাক?
হ্যাঁ, মূলা শাক।
10 টাকা আটি।
10 টাকা আটি।
আলু 100 টাকা 6 কেজি ভাই।
100 টাকায় 6 কেজি।
6 কেজি। 100 টাকা 6 কেজি।
পেঁয়াজ?
পেঁয়াজ 70।
ঝাল?
ঝাল 160।
রসুন?
রসুন 100।
100 টাকা।
100 টাকা কেজি।
কলা কত কেজি? 50 টাকা কেজি। কাঁকরোল? 50। বেগুন?
বেগুন 60 টাকা।
60 টাকা কেজি। পটল?
পটল 50।
50। আর কপি?
কপি 40।
40 টাকা। কচু কত?
কচু 10 টাকা কেজি, 2 কেজি 20।
ওল কত?
ওল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ঢেঁড়স?
ঢেঁড়স 50।
50 টাকা। শসা?
শসা 50।
50। লাল শাক কত আটি?
10 টাকা।
10 টাকা। ধন্দল কত কেজি?
20।
20। পটল?
40।
পেঁপে কত? 20 টাকা কেজি। আদা কেজি কত? আদা?
আদা কেজি 200।
200 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা কেজি।
আলু?
আলু হলো 15 টাকা।
15 টাকা কেজি। উস্তি?
100 টাকা কেজি।
বরবটি?
বরবটি 50 টাকা কেজি।
50 টাকা। চাল কুমড়া কত পিস? 30 টাকা পিস। পুঁই শাক কত আটি?
20 টাকা আটি, 20 টাকা।
20 টাকা।
সবগুলো আগা আছে, দারুণ পয়সা।